একটা দেখতে পাচ্ছি উর্দু ভাষায় সম্ভবত কোনো ভিন দেশি কেউ লিখেছেন যিনি লিখেছেন তার নাম হলো জাকারিয়া আহমেদ চৌধুরী অফিসিয়াল তিনি লিখেছেন হো সেক্তা হ্যাঁ কে বাংলাদেশে আলেম হো মেরা আপ সে এক সওয়াল হ্যাঁ কে বাংলাদেশ মে আলমী ইজতেমা কাম আপ আপকে লিয়ে কেসা রাহা যার অর্থ হলো যে তিনি বলছেন যে আপনি সম্ভবত বাংলাদেশি কোনো আলেম আমার আপনার কাছে জিজ্ঞাসা হলো বাংলাদেশে বিশেষ তোমার কাজ আপনার জন্য কেমন ছিল বা এর অভিজ্ঞতা আপনার কেমন ছিল এর উত্তর হলো যে আমি আসলে আমার আশ্না ফাউন্ডেশনের কিছু চ্যারিটি এবং কিছু নিজস্ব দাওয়াতি কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে তবলিকের বিশ্ব ইস্তেমা বা এ জাতীয় আর অন্য যে দিনই কার্যক্রম আছে সেগুলোতে আসলে সেভাবে এংগেজমেন্টের সুযোগ আমার হয় না তবে ছাত্র জীবনে এই ইজতেমাতে আমি গিয়েছি সেটা নিয়ে আমার নানান মিশ্র অনুভূতি আছে বাংলাদেশে মানুষের মধ্যে দিনই চেতনা আছে তারা এ এখান থেকে বিশেষ করে অনেকের মধ্যে দিনই প্রেরণা তৈরি হয় সেটা যেমন ভালো তেমনিভাবে এটার মধ্যে নানাবিধ সংস্কারের প্রয়োজন ছিল এবং নানাবিধ আপনার আপত্তিকর যে সমস্ত কথাবার্তা একসময় আমরা শুনেছি গিয়েছি আমরা শুনেছি ছাত্র জীবনে সেগুলি তখনই আলোচনা হয়েছে তার কিছুটা তো কিছুটা তো সমাধানের পথে একরাম প্রশ্ন তুলেছেন এবং অন্য কোন বিষয় থাকলেও সেগুলো ওলামাইগ্রামের মাধ্যমে গমন হাদিসের আলোকে সমাধানের চেষ্টা করা দরকার এবং এটাকেই শুধুমাত্র দিনের একমাত্র কাজ মনে করা উচিত নয় সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে কিছু সংশোধনের জায়গা আছে তবে সেই সাথে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে বহু মানুষের মধ্যে দিনের প্রেরণা ফিরে আসছে বহু মানুষ দিনের পথে চলা শিখছেন এসব জায়গা তো অবশ্যই অ্যাপ্রিসিয়েটযোগ্য আর এই বছর বিশেষ করে বিশেষত আমার প্রস্তুতি আমি যতটুকু জানি খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি জেনেছি যে যথেষ্ট হয়েছে আহ আল্লাহবুল আলমিন আমাদের প্রত্যেকটা কাজকে সুচারুরূপে সুন্দরভাবে করং সুন্দর আলোকে আল্লাহ সন্তোষজনক করার তফিক দান করা হেদায়তের জরিয়া বানাই দেন এগুলোকে সুমাইয়া লিখেছেন ছোটবেলায় কোনো মেয়ে ধর্ষণের শিকার হলে ওই মেয়ের বিয়ের আগে যার সাথে বিয়ে হবে তাকে কি ধর্ষণ হওয়ার ব্যাপারে জানাতে হবে না জানালে স্বামীকে ঠকানো হবে না এটা কোনো জরুরি বিষয় না বিশেষ করে যখন এর ফলে দাম্পত্য সম্পর্ক নষ্ট হওয়ার সমূহ আশঙ্কা থাকবে তখন একটা হলো যে জানতে চাওয়া হলো তখন লুকানো হলো সেটা ভিন্ন বিষয় জানতে না চাইলে যে চেয়ে নিজের দোষ দুটি প্রকাশ করার ভিতরে কোনো কল্যাণ নেহা সে নবী সাল্লা সাল্লাম আমাদেরকে যে কোনো অপরাধ করার পর সেটা বলে বেড়ানো প্রকাশ করে বেড়ানো এপারে নিরুৎসাহিত করেছে এরপরে নাম প্রকাশে অনিচ্ছুক একগুণের প্রশ্ন একজনকে ভালোবাসি হারাম সম্পর্ক নেই তাকে হারালভাবে চাই উত্তম না হলে যেন আল্লাহ উত্তম রূপে তৈরি করে উত্তমভাবে আমাদের দুজনকে হালাল জীবনসঙ্গী হিসাবে গোল করেন এভাবে চাইলে গুণ হবে কিনা এভাবে আপনি চাইতে পারেন কিন্তু এই চাওয়াটা এই দোয়াটাই তাকে নিয়ে জল্পনা কল্পনার জগতে আপনাকে নিয়ে হারামে লিপ্ত করাবে মনের জেনায় লিপ্ত করাবে এরকম একটা আশঙ্কা এখানে অনেক প্রবল এবং জোরালো সেই জন্য ভালো হয় যে পরস্পর পরস্পর থেকে দূরত্ব বজায় রেখে চলা পারিবারিকভাবে বিবাহের উদ্যোগ নেওয়া না হলে দুজন দুই পথে চলে যাওয়া এই জাতীয় ভাবালুতা এগুলো মানুষকে একটা পর্যায়ে মানসিকভাবে এবং কল্পনার জগতে হারামের দিকে নিয়ে যায় সেজন্য সতর্ক থাকা দরকার আমি দেখা তো লিখেছেন এরম অবস্থায় গোসল বা উজুর পর গামছা দিয়ে কি শরীর মশা যাবে আহ এর অস্থায় গোস অজুবা গোছের উপর গামছা দিয়ে শরীর মশলা যাবে এমনকি গামছা পরিধান করা যাবে কারণ গামছা আসলে সেলাই করা কোনো পোশাক নয় এমনি নাফির ইসলাম আপনি লিখেছেন আমাদের গ্রামে একসময় কুকুরের ভীষণ জ্বালাতন বেড়ে যায় যেসব কুকুর গৃহপালিত পশু প্রাণীর প্রাণীদের আক্রমণ করে এক্ষেত্রে কি সব কুকুরকে এসব কুকুরকে হত্যা করা যাবে হ্যাঁ যেগুলো মানুষের গৃহপালিত প্রাণীকে আক্রমণ আক্রমণ করে মানুষের জীবন অতিষ্ঠ হয় তাদের দ্বারা তাহলে তাদের উপর থেকে বাঁচার জন্য যদি তাদের নিধন করেন তখন সেটা জায়জ আছে তবে নির্মমভাবে নিধন করা বা আপনার কোনো প্রাণীকেও হত্যা করা জায়েজ নেই বলেছেন আল্লাহ কাতাবল হসই ফাহতাহায়েদা খাতফুল কেতলা হালাতলা প্রত্যেক বস্তুর সাথেই আমাদেরকে অনুগ্রহ করাটাকে আবশ্যক করেছেন অতএব তোমরা যখন কোনো পশু জবে করবে তখন তোমরা তা প্রতি করবে যখন কাউকে বিচারিকভাবে কিংবা রণাঙ্গনে যুদ্ধের ক্ষেত্রে মানে কাউকে হত্যা করার প্রয়োজন হবে তাহলে সেক্ষেত্রেও তুমি দয়া এবং মায়া দেখাবে অর্থাৎ কষ্ট দিবে না একান্ত প্রয়োজন ছাড় এরপরে মোহাম্মদ শিহাব এসডিএদিকে আপনি লিখেছেন আমার বাগান স্কুলের জন্য মাছ বিড়াল আঁকতে হয় এতে কী গোনা হবে মাছ এবং বিড়াল এটা যেতু প্রাণী যদি পূর্ণাঙ্গ অবয়ব আঁকা হয় তাহলে সেটা হারাম হবে না জায়েজ হবে আর যদি পূর্ণাঙ্গ অভব না হয় শুধু দামি বোঝা যায় তাহলে সেটা জায়েজ হতে পারে তামিম ইসলাম লিখেছেন কোরান একটি সংক্ষিপ্ত তাপসিক গ্রন্থ আপনি সাজেস্ট করলেও উপকৃত হব তাওজিহুল কোরান আছে আমাদের ডক্টর অবকা জাকারে সাহেবের কোরআন তাফসির আছে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাষণ ভিতরে দুইটাই মোটামুটি ভালো নীলপরি আপনি লিখেছেন এই থেকে আমার স্বামী মডার্ন মেয়ে পছন্দ করে কিন্তু আমি চাই শাড়ি ন পর্দা করে চলতে এখন আমি কি করতে পারি বোন নীলপরি আড়ি থেকে যিনি প্রশ্ন করেছেন আপনার স্বামী আপনাকে মডার্ন করতে চায় আপনি তার জন্য মডার্ন হতে অসুবিধা নেই বাসার চোহরদের মধ্যে কিন্তু বাইরে তিনি পর্দাহীনতার সাথে আপনাকে চালাতে চাইলে সেটা আপনি চলবেন না এবং তাকে আপনার অপরগতার কারণ বিনয়ের সাথে বোঝাবেন এবং তাকেও দিনদারিতা হতে ভবন করবেন একজন আত্মসম্মানবোধসম্পন্ন স্বামী তার স্ত্রীকে আসলে মানুষ সাথে শেয়ার করতে চাইবেন না পশ্চিমারা যেটা আজকাল করে একজন মুসলিম তার স্ত্রীকে অন্য কারোর সাথে তার রূপকে তুলে ধরা মেলে ধরা সাজিগুছি উপস্থাপন করা মানে স্ত্রীকে শেয়ার করাই কিন্তু বিধায় এই জায়গাটাতে আসলে আমাদের একটু বোঝা দরকার যে এটা কোনো রুচিশীলতার বিষয় নয় এটা তাকে বোঝাবেন আপনি নাহিদুল ইসলাম লিখেছেন মুসলমানদের জন্য খ্রিস্টানদের কবর কবরস্থান ইত্যাদি পরিষ্কার করে অর্জিত কি হালাল হবে হ্যাঁ এটা হালাল হবে এটা হারামের কিছু নেই মুসলমানরা খ্রিস্টানদের কবরস্থান ইত্যাদি পরিষ্কার করে টাকা নিতে পারেন মোহাম্মদ মহসিন আপনি লিখেছেন আমি নিয়মিত এবাদত এবং নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু কিছুদিন পর তা ধরে রাখতে পারি না মাঝে মধ্যে নামাজ পড়লেও মনোযোগ থাকে না আমি চাই আল্লাহর ভয়ে ভয় অন্তরে জাগ্রত হোক এবং দৃঢ়তা আসুক কি করলে আমি এবাদ মনোযোগই মনোযোগও স্থির থাকতে পারবো মনোযোগও স্থির থাকতে পারবো নিয়মিত নামাজ এবং যারা পড়ার চেষ্টা করছেন কিন্তু নিয়মিতটা পড়ার চেষ্টা করলেও নিয়মিত দৌড় করতে পারেন না মাঝে মধ্যে করার পরে আপনি ফোকাস হারিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে প্রথমত প্রত্যেক ইবাদতে মনোযোগ ধরে রাখার জন্য আলাদা আলাদা টিপস আছে যেমন নামাজের মনোযোগ ধরে রাখার জন্য আলাদা টিপস আছে এর বাইরেও কমন কিছু বিষয় আছে যেগুলো একটা হলো হালাল উপার্জন চোখের পর্দা তারপরে বিভিন্ন ডিভাইসের আসক্তি থেকে বেঁচে থাকা এগুলো আমাদেরকে মেনটেন করতে হবে নামাজে যে কোনো বাদের মনোযোগিতা ধরে রাখার জন্য সেই সাথে এবাদতের ধারাবাহিকতা ধরে রাখার জন্য এবাদতের উপযোগী পরিবেশ এবং এ সহায়ক হয় যেসব বন্ধু বান্ধব সান্নিধ্য তাদের সাথে বন্ধুতা উঠা বসা খুব গুরুত্বপূর্ণ এরপরে জামান আপনি লিখেছেন আমার ভাই দীর্ঘ পাঁচ বছর প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকার পর সম্প্রতি দুই পক্ষের পরিবারের সম্মতিতে বিয়ে হচ্ছে এ বিষয়টি কতটা সূর্য সম্মতি এবং ইসলাম কি বলে আপনার দুই ভাই ভাই সরি পাঁচ বছর হারাম সম্পর্ক থাকার পর বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ এখন হারাল হয়েছে জাস্ট এইটুকু কিন্তু পাঁচ বছর যে হারাম সম্পর্ক ছিল সেটার জন্য তবাক তবাকত ইস্তেফার করতে হবে এখন শরীর নিয়ম অনুযায়ী বিয়ে হয়ে থাকে বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে